ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনি। সহ্যের সীমা পুরো পার হয়ে যাচ্ছে, আর সহ্য করা যাচ্ছে না।
তৃণমূল কংগ্রেসকে এক ফোঁটা বিশ্বাস করি না।
একটা ঘরে থাকতে গেলে মাঝে মধ্যে কিছু ছোটাছুটি হয়।
মেমারি দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডুর বিরুদ্ধে সরব হলেন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর অনুগামীরা। মেমারি থানায় দায়ের করা অভিযোগপত্রে দাবি করা হয়েছে, সভাপতি ময়না হালদার টুডু দিনের পর দিন রাজ্যের মন্ত্রী তথা মন্তেশ্বরের বিধায়ক সিদ্দিকুল্লাহ চৌধুরীর বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়ে তার চরিত্র হননের চেষ্টা করছেন। অভিযোগ, ময়না টুডু মন্ত্রীকে উদ্দেশ্য করে লাগাতার কটু মন্তব্য, মিথ্যাচার এবং চল্লিশ লক্ষ টাকা নেওয়ার অসত্য অভিযোগ করেছেন। পঞ্চায়েত সমিতির একাধিক সদস্য নিজেদের অফিসিয়াল প্যাডে লিখিত অভিযোগে জানিয়েছেন, এই ধরনের মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগে তাঁরা লজ্জিত ও অপমানিত। তারা বলেন, এতে যেমন আমাদের প্রিয় বিধায়কের মানহানি হচ্ছে, তেমনি মেমারি দু নম্বর ব্লকের সকল জনপ্রতিনিধির সম্মানেও আঘাত আসছে। অভিযোগকারীরা আরও জানান, গত দু বছর ধরে ময়না হালদার টুডু পঞ্চায়েত সমিতির সভাপতির দায়িত্ব সামলেছেন। সেই সময় একাধিক মিটিং ও রাজনৈতিক কর্মসূচিতে তাঁকে বিধায়কের পাশে দেখা গিয়েছে। তখন এমন কোনো অভিযোগ তিনি কখনো তোলেননি। এখন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই অপবাদ তুলে রাজনৈতিক ষড়যন্ত্র করছেন বলে অভিযোগ। অভিযোগপত্রে মেমারি থানার আধিকারিকদের কাছে দাবি করা হয়েছে, ময়না হালদার টুডুর বিরুদ্ধে দ্রুত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক।
মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী আমাদের টিকিট দিয়েছে আমাকে, সেই টিকিটে আমি জয়লাভ করে ওই চেয়ারে বসেছি, ওনাকে সম্মান করি। তার থেকেও আমাদের দলনেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনার নেতৃত্বেই আমরা চলি। প্রথমত বলি, যাদের কাছে টাকা নিয়েছে বলছে সেটা আমার জানা নেই, নিয়েছে কি নেয়নি। প্রথমত আমি নিজে সাক্ষী, আমার কাছে যে প্রমাণটা আছে উনি যদি প্রয়োজন মনে করে উনি আমার কাছে দেখবেন। কথায় বলে না, ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনি, উনি সেই কলা খাওয়ার গল্পটা করছে। আমি ঠিক জায়গায় প্রমাণ সহকারে আমার ডকুমেন্টস আমি পাঠিয়ে দেবো।
প্রথমত উনি কি বলেছেন সেটা ওনার ব্যাপার। আমাদের দলে এসব হয় না, টাকা নিয়ে পদ বিক্রি হয় না এবং টাকা দিয়ে কারুকে পদ দেওয়া হয় না। এসব গল্প শুনে লাভ নেই। তবে মন্তেশ্বরের টোটাল ঘটনাটা আমাদের রাজ্য নেতৃত্ব দেখছে, এ ব্যাপারে যা বলার রাজ্য নেতৃত্ব বলবে। কারুর কোনো অভিযোগ থাকলে সে দলীয় স্তরে জানাতে পারে, কিন্তু এটাকে আগে দলীয় স্তরে আলোচনা করতে পারে, তারপর নিশ্চয়ই সে কী করবে সে ব্যক্তিগত ব্যাপার। কোনো গোষ্ঠীদ্বন্দ্বের কোনো ব্যাপারই নেই। তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধ এক এবং তৃণমূল কংগ্রেস একসাথেই লড়াই করবে। একটা ঘরে থাকতে গেলে মাঝে মধ্যে কিছু ছোটাছুটি হয়, সেগুলো আবার সব ঠিক হয়ে যায়। প্রসেনজিৎ দাস, মুখপাত্র, রাজ্য তৃণমূল কংগ্রেস।
মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীও তৃণমূল করেন এবং পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি ময়না টুডু তিনিও তৃণমূল করেন। সুতরাং ওনাদের মধ্যে কি প্যাচ আপ আছে সেটা সিদ্দিকুল্লাহ চৌধুরীকে হাইলাইট করানোর জন্য, কারণ যেহেতু কিছুদিন আগে সিদ্দিকুল্লাহ চৌধুরী নিজের এলাকায় মার খেয়েছে, তো সেইটাকে হাইলাইট করানোর জন্য তাদের মধ্যে কি প্যাচ আপ আছে সেটা তো আমরা বলতে পারবো না। সুতরাং আমি তৃণমূল কংগ্রেসকে এক ফোঁটা বিশ্বাস করি না, কারণ ওরা যা খুশি তাই করে নিতে পারে। এবং ময়না টুডু যে অভিযোগ করেছেন যে সিদ্দিকুল্লাহ আমার কাছ থেকে পঞ্চাশ চল্লিশ লক্ষ টাকা নিয়েছেন, বা সিদ্দিকুল্লাহর অনুগামীরা যারা তারা বলছেন না নেয়নি, এই বিষয়টা যথেষ্ট সন্দেহজনক এবং আমাদের কাছে মনে হয় যে এই বিষয়টা সম্পর্কে সম্পূর্ণভাবে নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত, যে কে সত্যি বলছে কে মিথ্যে বলছে। কিন্তু আমার নিজস্ব বিচারধারা অনুযায়ী আমি যেটা বুঝতে পারছি, এটা সম্পূর্ণভাবে এদের নিজস্ব প্যাচ আপ, এর মধ্যে কোনো রকম কোনো মানে সন্দেহের অবকাশই নেই। এরা কোনোরকমভাবে নিজেদেরকে হাইলাইট করানোর জন্য এইরকমভাবে তা হয়তো সিদ্দিকুল্লাহ চৌধুরী নিজে ওই যারা কর্মচারী আছে তাদের দিয়ে এই পুলিশ কমপ্লেন করাচ্ছে নিজে হাইলাইট হওয়ার জন্য।